হে এভরিওয়ান, সবাইকে জানাই আদাব, নমস্কার ও আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা টমেটোর ক্ষেত। এটা আমার টমেটোর ক্ষেত। এখানে আমি বিষমুক্তভাবে টমেটো উৎপাদন করি। তো টমেটো এমন একটা সবজি যেটা সালাদ হিসাবে হোক অথবা তরকারিতে সবজি হিসাবে হোক, আমরা কিন্তু প্রত্যেকে এটা পছন্দ করি। মানে পছন্দ করি না এমন মানুষ খুবই কম আছেন। তো এই টমেটোটা প্রচুর পুষ্টিগুণ ও ভিটামিন সমৃদ্ধ। এর মধ্যে vitamin A, vitamin K, vitamin B one, B three, B five, B six, B seven O vitamin C আছে। এছাড়া টমেটোতে folate, iron, potassium, magnesium, chromium, choline, phosphorus, copper, fibre ও জিঙ্ক আছে। তো এত কিছু আছে একটা সবজির মধ্যে। তো একবার চিন্তা করুন যে এর সঙ্গে যদি ফরমালিন, প্রিজারভেটিভ, তাছাড়া মানুষের শরীরে ক্ষতি করে এমন কোনো হরমোন, তারপর কীটনাশক, এই ধরনের জিনিসগুলো যদি থাকে তাহলে কেমন লাগে? আপনারা যে পুষ্টিগুণ বা ভিটামিনের জন্য এই সবজিটা আপনারা খেয়ে থাকবেন, সেটাতে যদি এই ধরনের ক্ষতিকর কোনো পদার্থ থাকে তাহলে সেটা কিভাবে আর পুষ্টিগুণ সমৃদ্ধ থাকে? অনেক সময় দেখা যায় যে ছোট শক্ত শক্ত ফলগুলাও কিন্তু পাকার একটা রং ধারণ করছে এবং এটা কিন্তু প্রচুর ক্ষতিকর। আমার এখান থেকে আমি যে সবজিগুলো বিক্রি করব সেটা যখন ব্যাপারীরা কিনে নেবে, ব্যাপারীরা করে কি একদম বেশি করে ওই যে পুরো মাঠ দেখতেছেন এখানে ফাঁকা, ওখানে একদম রোদে এগুলাকে ঢেলে রেখে উপরে স্প্রে করে দেবে এবং একদিনের মধ্যে সে ফসল মানে টমেটোগুলো একদম পেকে লাল টকটকে হয়ে যায়। তো এটা থেকে আপনারা একটু সাবধান থাকবেন। আসলে ফ্রেশ খাবার পাওয়াটা খুবই টাফ এখন। তো আপনাদের একটা জিনিস দেখায়, এই যে দেখুন এই টমেটোটা, এটা কিন্তু বড়, হ্যাঁ, এটা তুলতে গিয়ে অনেক সময় এই যে ছোট ছোট টমেটোগুলো আছে এগুলা উঠে যায়। এবং আপনারা কিন্তু বাজারে যখন দেখেন যে এই সাইজের টমেটো পেকে আছে লাল টকটকে হয়ে, এই সাইজের টমেটোটা লাল টকটকে হয়ে আছে, তাহলে এখন কিভাবে বুঝবেন যে এটা কি আসলে পাকা ছিল নাকি ওষুধ দিয়ে পাকানো হয়েছে? আসলে যদি দেখেন কখনো যে এই ছোট ছোট সাইজের টমেটোগুলো পেকে পেকে লাল টকটকা হয়ে আছে, তাহলে বুঝবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ওষুধ দিয়ে পাকানো হয়েছে। এই যে টমেটোটা দেখুন, পাকার জন্য এটাকে কিন্তু পোক্ত হতে হবে, অর্থাৎ এটাতে সে পাকার জন্য যে আসল শেপটা, আসল সাইজটা আসতে হবে, সেটাতে সেটাকে পুষ্ট হতে হবে, তারপরে এটাতে রং আসা শুরু করবে। যেমন দেখুন এখন সবুজ থেকে হালকা একটু হলদে হলদে রং আসছে, এরপরে এটা লাল হবে। তো এটার সাথে কিন্তু এটা তুলনা করা যাবে না। তো আমরা বাজারে গিয়ে কিন্তু অনেক সময় দেখি যে ছোট্ট একটা টমেটো, সেটাও পেকে আছে, মানে পুরো একদম সব কয়টা টমেটো পেকে লাল হয়ে আছে। এটা কিন্তু কখনোই সম্ভব না। আমরা টমেটো তুলতে গিয়ে এটার সাথে এটা ওঠে, কিন্তু ওইটা কিন্তু পাকার মতন টমেটো না। তো এটা আপনারা খেয়াল রাখবেন যে ছোট টমেটো যদি লাল দেখেন তাহলে বুঝবেন সেটা ওষুধ স্প্রে করে বা এই যে বিভিন্ন রকম ক্ষতিকর যে ওষুধগুলো আছে সেগুলোকে স্প্রে করে ওইটাকে পাকানো হয়েছে। তো এটা থেকে আপনি একটু সাবধান থাকবেন। আচ্ছা, এখন মনে করতে পারেন আপনারা যে ছোট টমেটো কি পাকে না? হ্যাঁ, ছোট টমেটো পাকে, সেটা গাছটা যখন মারা যায়, গাছের বয়স শেষ হয়ে যায় এবং গাছে যথেষ্ট পরিমাণ খাদ্য ফলে দিতে পারে না, তখন আর ফলের গ্রোথ হয় না, ঠিক সেই সময় ছোট ছোট ফলগুলো পাকে। কিন্তু সেটা অফ সিজনে, অর্থাৎ সিজন শেষ হয়ে গিয়েছে অথবা সিজনের আগে যারা গাছ লাগিয়েছে তাদের ক্ষেত্রে এটা হয়, কিন্তু সিজনে এই ধরনের কিছু মানা যায় না। তো যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই আপনারা সতর্ক হবেন। আমার থেকে যখন আপনারা জিনিস কিনবেন, আমি চেষ্টা করব যে আপনাদের শতভাগ বিশুদ্ধ এবং ফ্রেশ খাবারটি আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। আমার থেকে যদি আপনি এই খাবারগুলা নিতে চান তাহলে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের লিঙ্ক সব কিছু এবং আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়া ফেসবুক থেকে যারা দেখছেন তাদের জন্য তো লিখে রাখবো, তো আপনারা ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছে দেওয়ার এবং সেটা যেন ফ্রেশ হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আমি যদি একটা নির্দিষ্ট কাস্টমারের একটা সার্কেল তৈরি করতে পারি যে আমার ফসলের সবজি বা আমার ফসলের ফসলগুলা তাদের কাছে বিক্রি করব, তাহলে আমি এটাকে একদম সম্পূর্ণ অর্গানিক যেটা আছে টোটালি অর্গানিক পদ্ধতিতে আমি চাষ করব এবং সেই সকল কাস্টমারদের কাছে পৌঁছে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিষমুক্ত খাবার খাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।